সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ অনেকদিন পর চলে আসলাম ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কবুতরের হাটে। আর এই হাটটি একদিনই বসে, রোজ শুক্রবার। তো আপনারা কিনেন বা বিক্রি করেন, কোনো খাজনা দিতে হয় না। খুব সুন্দর জমজমাট হাট বসছে আজকে। আজ হচ্ছে রোজ শুক্রবার 4 এপ্রিল 2025 সাল। তো যতটুকু পারবো আপডেট জানাবো, আমাদের সাথেই থাকুন। এখানে সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। এখানে গররা দিয়ে শুরু করতেছি।
এই তো আগে দাম 200-300।
রায়হান ভাই দুইটা খাঁচা নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর। রায়হান ভাই জোড়া সিঙ্গেল কোনটা?
জি ভাই, সিঙ্গেল শুধু এই মুজালা মাদিরা লাল গেরে
নাইরা মাথা। আর এগুলো সব হচ্ছে জোড়া, দুই জোড়া। এখানে হচ্ছে দেখুন লাল পট্টি, লাল গিয়ারের চুইঠাল কালেকশন, একবারে গররা। কয়টা করে ক্লিয়ার আছে ভাই?
10টা 10টা।
মাশাআল্লাহ। এগুলো জোড়া কিরকম দিচ্ছেন আজকে?
এই জোড়াটা 7000 চাইছি।
এই জোড়া চাইছেন, একটু কথা বলা যাবো। আর ওই জোড়া
আর এই জোড়াটা মাদি ফুল গলা, মাদিরা গলা বসা, নোটটা ঝোপা মুজা 10টা 10টা।
মাদি গলা কষা জোপা মতো, এটা কত দিবেন?
এই জোড়াটা 6000।
6000, 7000। আর সিঙ্গেল মাদিটা
সিঙ্গেল মাদিরা 3000 টাকা পড়বে।
3000। শুনতে পাইছেন তো, যারা কিনতে চান নিতে পারেন।
লাল গিয়ারের মুজালা
আর ভাইয়ের কাছে আরো একটা খাঁচা আছে, একটু দেখাই। প্রিয় দর্শক, এই যে আরেকটা খাঁচা পেলাম ভাইয়ের। এখানে কি তিনটা নর, বাকি সব মাদি।
তিনটা নর, সব মাদি। এই যে কালদম মাদি, তারপরে রেসার মাদি, তারপরে এই নাপনা মাদি, এই গোলা মাদি, সব।
মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো কিরকম দাম দিচ্ছেন আজকে?
এটি একটা 500-600 কবুতর বুঝায়।
এর ভিতরে ছেড়ে দিতেছেন। শুনতে পাইছেন তো, যোগাযোগ করেন যাদের সরাসরি এসে দেখে নিতে চান। রায়হান ভাই ঠিকানা কোথায়?
ঠিকানাটা ভাই আমার আইন থাক কেরানীগঞ্জ।
হাসনাবাদ হাটে যাওয়া হবে?
জি জি, কালকে যাবো।
নাম্বারটা দেন,
01302316009।
যে নাম্বারটা দিছে যোগাযোগ করেন ভাইয়ের সাথে। আর এখানে জোড়াগুলার দাম বলে দিছে, নিতে পারেন যদি ইচ্ছা হয়। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা খাঁচা পাইলাম। এখানে দেখুন একজন ভাই নিয়ে আসছে বাসা বাড়ির বিক্রির জন্য। এখানে খুব সুন্দর লাল পট্টি দেখুন একটা, এখানে ঝাঁক আছে, বাকিগুলো আছে ফ্লায়ার কবুতর, খাক্কি একটা নর আছে। তো এই যে ঝাঁক জোড়াটা দেখতে পাচ্ছেন, আজকের বাজার 1200 টাকা হলে হাট থেকে বিক্রি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন 600 টাকা পার পিস, 500 হলেও ছেড়ে দেবে। তো আপনারা হাটে আসেন, এই সুন্দর কালেকশনগুলো পাবেন। তো আমি এক জায়গায় বেশিক্ষণ দাঁড়াবো না, আজকে হাটের ইন টোটাল কাভার করার চেষ্টা করব। টোটাল হাটে কি কি কালেকশন আছে আমাদের সাথেই থাকুন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর যারা কিনতে চান, বিক্রি করতে চান, শুক্রবার আসবেন, কোনো খাজনা লাগে না। প্রিয় দর্শক, খুব সুন্দর কিছু রেসার বেবি পাইলাম এখানে। এখানে দেখা যায় সবজি আছে, মাক্সিও আছে। আপনারা হাটে থেকে আসলে সরাসরি এগুলা দামাদামি করে কিনতে পারবেন। আর আজকের বাজার এগুলা 500 টাকা করে পার পিস চাওয়া আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। 300, 350 টাকাও পার পিসে হাটে থেকে ছেড়ে দিচ্ছে। তো যারা এরকম বাচ্চা কালেকশন খুঁজতেছেন, পালবেন বা খাওয়ার জন্য, তারা হাটে আসতে পারেন। আর একসাথে যদি বেশি নেন ওই ক্ষেত্রে কম আছে দাম। এখানে দেখা যায় 500 টাকা জোড়াও মাঝে মধ্যে দিয়ে দেয়।
প্রিয় দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম, উনি খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে, কিছু বিক্রি হয়েছে, কিছু আছে।
ঘাসফড়িং এসে এবার ভাই।
আমি তার ভিতর থেকে দুই একটা ধরে দেখাবো। আগে নাম্বারটা দিয়ে দেই, ঠিকানা। আপনারা যারা নিতে চান সরাসরি ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন, আর যদি ডাইরেক্ট কিনতে চান হাটে এসেও নিতে পারেন, কারণ হাটে এরকম সুন্দর সুন্দর কালেকশন অনেক আসে। আসসালামু আলাইকুম বড় ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন? এর আগে একটা ভিডিও দিয়েছিলাম ভাই, ভাইরাল হয়েছে, আপনার তো খুঁজেই পাওয়া যেতেছে না। এর লেগে আপনার লাইনে কি হিট কালেকশন নিয়েছি, এটা মাদি।
মাশাআল্লাহ, হিট কালেকশন সব কি উঠতি লাইন?
হ্যাঁ, সব উঠছিলেন। মাদিটা আমি সিঙ্গেল ধরে দেখাই।
আচ্ছা ভাইজান, আমাদের আগে একটু নাম্বারটা দিতে হইব, ঠিকানাটা কোথায়?
এটা ঢাকা লালবাগ, লালবাগ ছেলেদের রহমতুল্লাহ স্কুলের পাশেই আমাদের বাসা।
লালবাগ থেকে আসছেন। আচ্ছা, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রাজ,
রাজ ভাই, অনেকদিন পরে পাইলাম ওনারে। নাম্বারটা একটু বলেন।
01776633766। এটাতে এই হোয়াটসঅ্যাপ আছে।
ঠিক আছে,
আমার বাসায় অনেক কবুতর আছে ভালো ভালো লাইনের, যারা যায় দেখে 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 নিতে পারে।
একসাথে বেশি নিলে তো একটু কমে দেওয়া যাবো।
হ্যাঁ, কমে দিতে হবে।
ঠিক আছে, আমরা একটু দেখি। এটা মাদিটা ভাই।
এই যে এটা হলো মাদি, একদম পুরান জাতের আনকমন। এই যে মাদিটা
দর্শক, এই যে মাদির শেপটা দেখেন, খুব সুন্দর, বডি প্রিন্টটাও সুন্দর আছে।
একদম আনকমন, পুরো আনকমন।
যদি নেওয়ার ইচ্ছা থাকে বাকিটা যোগাযোগ করবেন।
দ্বিতীয় পিস নাই। এই যেটা মাদি, কেউ বিশ্বাসই করবো না যে মাদি, ওর চোখের রিংগুলো আমি দেখাচ্ছি।
এটা কি জোড়া আছে?
হ্যাঁ, এটা জোড়াও আছে,
এটা জোড়াটা দেখাই। প্রিয় দর্শক, এই যে নটটা বের করছে, এখন জোড়াটার একসাথে আমি দামটা জানাই দেই। কিরকম দাম হলে ছাড়বেন?
কেউ চাইলে ভাঙা ভাঙাও নিতে পারবে। আমি বলে দিই, ভাঙা ভেঙে বলে দিই।
আচ্ছা,
মাদিটা পড়বো ফিক্স ভাইদের জন্য 2500 টাকা, একদম 2500 টাকা, আনকমন।
একদম
আর নটটা পড়বো মাত্র 1000 টাকা।
1000 2500, তাহলে টোটাল হলো কত?
নটটা আমি এবার সিঙ্গেল বাই একটু দেখাই দিই, 3500 টাকা মাত্র।
3500 ভাই।
নটটা এই যে ফেদার নরের, এই যে নর, নরের চোখেও আমি দেখাই দিই, এই যে নর, ডিম বাচ্চার গ্যারান্টি।
এই যে প্রিয় দর্শক, এই যে নটটা দেখেন খুব সুন্দর আছে। বাকি যদি পছন্দ হয় সরাসরি নিতে পারেন।
এগুলো অনেক হাই ফ্লাইনের কবুতর। এই যে হবে
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জন্য আরো বড় সাইজ একটা জোড়া বের করে দিল রাজভাই, মাশাআল্লাহ খুব সুন্দর।
আনকমন ভাই, এটা মাদি ভাই।
নরকোনটা এটা? এটা মাদি শিওর ভাই?
হ্যাঁ, 100-তে 100 ভাই। এটা মাদি, এটা হলো এটার ফেদারটা, এটার শেপটাই আলাদা ভাই, একদম তো অরিজিনাল তোতা।
তো বিগ সাইজ ভাই, মাশাআল্লাহ। এগুলো সব হইছে রোডের কবুতর দেখা যেতেছে।
হ্যাঁ ভাই, এটা হলো মাদি আর এটা নর।
চোখটা অনেক সুন্দর, নটটাও খুব সুন্দর, বড় মাথার ভিতরে ডাউন শেপের, আলহামদুলিল্লাহ সাইজ অনেক সুন্দর।
নরের দেন ফেদার কি ভাই, এই যে নরের ফেদার, এটা নর,
রাজু ভাই, এটা কত হলে দিবেন?
এই যে নর আর এই যে মাদি।
এটা কত পড়বে জোড়াটা
এই মাদিটা পড়বো বাইরে আপনাদের জন্য মাত্র 3000 টাকা,
পিস?
3000 টাকা।
আর নটটা
নটটা 2500 টাকা, জোড়াটা 5500 টাকা হলে নিতে পারবেন। এই জোড়া দিয়া আর জীবনে কবুতর কিনতে পারবেন না, গ্যারান্টি
তো 5000 মিল করে দেওয়া যায় না?
করা যায় না হিসাবে। আর এটা দেওয়ার সাথে সাথে থাকবো না, দ্রুত যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, জোড়াটা কিন্তু সাইজটা অনেক সুন্দর। বাকিটা আপনারা রাজভাইয়ের সাথে যোগাযোগ করেন। কবুতর অনেক আছে কম বেশি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মাকড়া দিল ভাই, এটা তো মাকড়া তো খাক্কি,
হ্যাঁ, বাঘা খাকি, এই যে ফেদার, এটাও মাদি, লাল খাকির ভিতরে
আর লালটা মাদি লাল খাক্কির ভিতরে আসছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটা চোখটাও সুন্দর ভাই, এই যে
ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা পুরো রানিং।
প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া ডিম বাচ্চা রানিং, দুইটাই তো মোজা ছাড়া না?
হ্যাঁ, এটার মোজা আছে, এটার চুরি মোজা আছে।
নটটা মোজা আছে।
আর
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
ভাই এই জোড়াটা মাত্র 3000 টাকা বেচালাম।
3000।
আনকমন, এটা পুরো ইগলের মতো থাকে। আমি আপনার লাগলে ছেড়ে দেখাইতে পারবো।
খুব সুন্দর প্রিয় দর্শক, একটু ভিতরে ছাড়েন, আমি একসাথে সবগুলা দেখাই।
এটা
প্রিয় দর্শক, অলরেডি 2-3 জোড়া ধরে দেখাইছি, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন, এই সুন্দর কালেকশনগুলো নিতে পারেন, কারণ হাটে তো আর সব নিয়ে আসে না।
এই মাদিটা নিচে গেলে খালি দাঁড়ায়নি, একটা মাদি আসছে সুন্দর,
আমি আরেকটা মাদি দেখাই আমি হাটের আর অন্যান্য কবুতর দেখাবো।
পুরান জাতের কাজ করে স্টাইলের মাদিটা। এটা হলো এটা হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা পুরো রানিং।
ডিম বাচ্চা কি রানিং আছে ভাই?
এই যে চোখ, এটা হলো মাদিটার চোখ।
মাশাআল্লাহ, মাদিটা সুন্দর আছে। এটা এটা কত হলে ছাড়বেন?
মাদিরা ভাই 1000 টাকা করে ছাড়বো। মাদিরা এই যে ডিপজল ভাইয়ের ট্যাগ লাগানো আছে,
ডিপজল সাহেবের ট্যাগ লাগানো 1000, 1000 টাকা হলে ছেড়ে দেবে,
হ্যাঁ এই যে ট্যাগ লাগানো আছে, 1000 টাকা করে বিক্রি করে। আপনি ওই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে আর আমাদের বাসায় অনেক কবুতর আছে, ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
সরাসরি এসে দেখে নিতে পারবে।
যেমন এই যে এক জোড়া কবুতর আছে বাঘ ভাই,
রেসার
চেকার, এটা হলো মাদি, দেন কত বড় মাদি।
রেড চেকার, আর মিলিটা কি নর?
হ্যাঁ এটা নর,
প্রিয় দর্শক, মিলিটা হচ্ছে নর, দুইটাই বিগ সাইজের কবুতর। আপনারা হাটে আসেন, এগুলা সরাসরি দামাদামি করে নিতে পারবেন। মাশাআল্লাহ, তো অনেক বড় সাইজ।
অনেক বড় মাদি, নরের থেকে মাদি বেশি বড়, পুরো ঝাপসা দেখছেন।
কিরকম দাম হলে দিবেন? এটা কত হলে ছাড়বেন?
এটা 3500 টাকা করে বিক্রি করে দেবো ফিক্স, একদম 3500 হলে ফিক্স বিক্রি করে দেবো।
3.5 হলে ছেড়ে দেবে। মাশাআল্লাহ। তো আরো যা ছিল কম বেশি বিক্রি করে দিছেন। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
একদম সালাম ভাই।
প্রিয় দর্শক, আজকে খুব সুন্দর সুন্দর সিলভার কালেকশন অনেক আছে হাটে। যারা ভালো ভালো কিছু সিলভার খুঁজতেছেন নর্মাদি বা জোড়া, হাটে যারা আসতেছে দামাদামি করে কিনতে পারতেছে পছন্দ অনুযায়ী। এখানে দেখুন বাচ্চা আছে, ওই যে একটা জোড়া বাচ্চা, এই যে একটা বাচ্চা, উপরে একটা বাচ্চা, পাঠা আছে একটা, বুড়া আছে একটা। এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। এটা কি জোড়া বাচ্চা? এটা কত হলে ছাড়বেন? এর কম হলে দিবেন না, একটু কথা বলা যাইব। আর ওই যে ওর মাদি, এটা কত দিবেন? 15,000। এটা কি সিলভারের ভিতরে আসছে বলতে পারেন? অ্যালুমিনিয়ামের ভিতরে আসছে, খুব সুন্দর। তো আপনারা হাটে আসেন, আসলে দামাদামির টাইম, বেচা কেনার টাইম ধরে ধরে ওরকম সবারটা দেখাইতে পারি না বা সবাই পছন্দ করে না। যতটুকু পারি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি যে কাপ্তান বাজার হাটে আপনারা আসলে কি পাবেন। তো আসার চেষ্টা করেন, সরাসরি ভাইদের থেকে দামাদামি করে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো ভাইয়ার এই খাঁচের কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর আছে, বাকিটা যার যার ব্যক্তিগত পছন্দ অনুযায়ী কিনতেছে দামাদামি করে আজকের বাজার। প্রিয় দর্শক, আরেকজন বড় ভাইকে পেলাম, বাসা বাড়ির কালেকশন, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে। দেখুন ওনার খাঁচায় আছে আজকে, এই খাঁচায় সিলভার পাঙ্খি এবং দুই একটা হাতে গোনা গিরিবাজ আছে। আর এগুলো আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। ভাই দাম জিজ্ঞাসা করছিলাম, ভাই এখানে বললো যে সিলভার যে কালেকশনগুলো আছে বা পাঙ্খি র কোয়ালিটি যেগুলো আছে 5000 টাকা জোড়া, আবার 1500 টাকা পিসও আছে, মানে 3000 টাকা জোড়া পড়বে। ওনার এখানে কমে নাই। তো আপনারা যারা হাটে আসবেন, আজকে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আসছে, দামটা 2 টাকা কম আর বেশি, যার যেরকম পছন্দ <clears throat> নিতে পারতেছে। মাশাল্লাহ। বড় ভাই এটা মাদি, এটা কত পড়বো? একদম 3000। হাটে দাম উঠছে আজকে কত পর্যন্ত? 1500। মাদিটা কিন্তু অনেক সুন্দর একটা মাদি, 3000 টাকা হলে ছাড়বে। আর ওনার এখানে আরেকটা পিস আছে, এই যে পিসটা, এটা কি নটটা?
এই যে মেন নটটা, এই যে পাঙ্কি মেন not,
আর এটা কত? এটা মাদি, ও অন্য এটা জোড়া কত দিচ্ছেন?
এটা মাদি। হ্যাঁ, জোড়াটা নিছিলাম তো, এটা নিছিলাম 15,000, এটা মাত্র 15,000 টাকা দিয়েছি।
মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটিফুল মাদি। আপনারা হাটে আসেন, দেখে নিতে হবে, বাইচ্চা নিতে হবে। এরকম অনেক কবুতর থাকবে, সেটার ভিতরে কিন্তু কোয়ালিটিফুল কালেকশন অনেকগুলোই থাকে। এটা কিন্তু একবারে 100% একটা খুব সুন্দর কোয়ালিটিফুল একটা মাদি। আপনারা হাটে আসেন, দামাদামি করে কিনতে পারবেন। তো চলেন হাটের কি অবস্থা আর একটু দেখাই। প্রিয় দর্শক, যাদের জায়গা কম, ছোট জায়গায় অল্প পাখি পালতে চান, তারা বাজিগার নিতে পারেন, জাপানিজ নিতে পারেন। এগুলা খুব সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা হয়, 6টা 7টা 5টা করেও বাচ্চা হয়। আর এগুলো আজকের বাজার দেখতে পাচ্ছেন 400 টাকা করে পিস চাওয়া আছে, 300 350 এর ভিতরে বিক্রি করতেছে। আপনারা হাটে আসেন, সরাসরি দেখে কিনে নিতে পারবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন, যারা লাল গররা খুঁজেন সাপচকের ভিতরে, এই যে দেখুন একটা জোড়া আছে চুইঠাল সাপচকের ভিতরে, খুব সুন্দর। তো অনেক কোয়ালিটির কালেকশনের কবুতর আজকে আছে আমাদের এই কাপ্তান বাজার হাটে। আপনারা যারা আসতেছেন সামনাসামনি দেখে নিতে পারতেছেন, যারা আসেন নাই আজকে মিস হয়ে গেছে। এই যে বাচ্চা জোড়াটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আজকের বাজার 6000 টাকা হলে হাট থেকে বিক্রি করবে। আর এদেরই আরেকটা মাস্টার পেয়ার আছে, 12,000 টাকা চাইছে, আমি ওইটাও দেখাই দিচ্ছি। তবে আপনারা হাটে আসেন, দামাদামি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন সাপ চোখের ভিতরে খুব সুন্দর ছোট ঠোঁট, পায়ের চারি, নাকের সব হচ্ছে সাদা, কালা নাই। তো এগুলা হচ্ছে কোয়ালিটির উপরে দামটা হয়। আর ফেদার আছে দেখুন 10টা 10টা করে ক্লিয়ার ফুল। হাটে আসেন। আর এই জোড়াটা আজকের বাজার 12,000 টাকা হলে হাট থেকে বিক্রি। চুইঠাল লাল গররা 12,000 টাকা হলে সরাসরি কাপ্তান বাজার হাট থেকে বিক্রি হয়ে যাবে। তো দামের অবস্থা আজকে খুব সুন্দর, হাই দামে বিক্রি হচ্ছে আজকে কাপ্তান বাজার হাটে। তো যারা আসতে চান পরবর্তী হাটে আসতে পারেন। আর কোয়ালিটি ফুল খুব সুন্দর। এই জোড়াটা 12,000 টাকা হলে সরাসরি বিক্রি। প্রিয় দর্শক, এখানে দেখুন একটা খাঁচা আসছে, তো দামাদামিও চলতেছে। খুব সুন্দর খাক্কি চুইঠাল স্প্রিং একটা জোড়া আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। মানে দামাদামিও চলতেছে, এখনো দেয় নাই। আপনারা হাটে আসলে এগুলা সরাসরি নিতে পারবেন। বড় ভাই, খাক্কি জোড়াটা কত টাকা?
ভাই এটা সেল করে দিছি।
3000 টাকা দাম চেয়েছিলাম, 2000 বিক্রি করছি।
মাদিটাও কি স্প্রিং? 2000 টাকা দিয়ে দিচ্ছেন না? ডিম বাচ্চা রানিং না?
ডিম বাচ্চা।
প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া অলরেডি হাট থেকে, কাজলা পট্টি, কাজলা চোখ।
আর এই যে একটা আছে, এটাও ফুল জেট লাল জেট, এটা নর,
এটা কি ছেলে না মেয়ে? নর। কত হলে বিক্রি করবেন?
1500 টাকা।
প্রিয় দর্শক, এই নটটাও সুন্দর। আর ওই জোড়াটা
ওই জোড়াটা 1500 সিলভার।
1500 টাকা হলে ছাড়বে, মাত্র আসছে। আর ভিতরে এক জোড়া বিক্রিও করে দিছে 2000 টাকা। আপনারা হাটে আসেন, আজকে যারা আসেন নাই মিস করছেন। খুব সুন্দর সুন্দর বাসাবাড়ির কালেকশনগুলো একসাথে একই হাটে বিক্রি হচ্ছে মাশাআল্লাহ।
এই যে এটা বাচ্চা,
কি এদের ঘরের?
হ্যাঁ এদের ঘরে
মোবাইল থেকে ফোকাসটা নিতে পারবো না, এই যে দেখুন। তো আপনারা হাটে আসলে সরাসরি নিতে পারবেন দেখে শুনে। আপনারা আসার চেষ্টা করেন। ভাই আমাকে মোবাইলে, এগুলো কি ঘরের বাচ্চা?
এই যে এই জোড়ার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন আছে। ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, শখের কালেকশন, শখ থেকে পালা, পালার থেকে পরিবার বড় হয়ে যায়। বাসায় অনেক সময় দেখা যায় অতিরিক্ত হয়ে গেলে তখন কিছু কালেকশন বড় ভাইরা হাটে নিয়ে আসে সেলের জন্য, কিন্তু এগুলা হচ্ছে ওনাদের শখের কালেকশন।
1500 টাকা পিস ভাই।
আর এখানে ট্যাম পয়েন্ট, ট্যাম কালেকশনের ভিতর আছে। এগুলার বয়স আছে কি ভাই 20 দিন না?
না, এগুলো বয়স আছে ভাই আজকে 27 দিন, কিছু 25 দিন, 24 দিন।
27 দিন মাত্র গ্রোথ নিতেছে।
গ্রোথ নিচ্ছে।
1500 টাকা কি পার পিসে দিচ্ছেন?
পার পিস 1500 টাকা।
তো এখন নিলে তো হাত দিয়ে খাওয়াইলে ফুল ট্যাম হবে।
হ্যাঁ, ফুল টাইম হবে, এটা পারফেক্ট বয়স ভাই টাইমের জন্য।
এটা কি আপনার শখে ছিল না বাবা মা কিনা নাকি আরো আছে?
না, এগুলো শখের ভাই, এগুলো আমার বাসারে ঘরের বেবি।
বাচ্চা বিক্রির মতো এই কয়টাই না বাসায় আরো আছে?
না, বাসায় আরো 2 পিস বেবি আছে।
2 পিস আছে। তো হাটে থেকে ভাই বিক্রি করার চেষ্টা করতেছে। আপনারা যারা হাটে আছেন সরাসরি আইসা দেখে নিতে পারেন। এগুলো কিন্তু সব লাভ বার্ডের বেবি। ভাই নাম্বার দেওয়া যাবে?
জি অবশ্যই।
প্রিয় দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি দেখতেছি এখানে হেলদি আছে, সুস্থ আছে, বাকিটা আপনারা সামনাসামনি দেখে নিতে পারেন। ভাইয়া কোথা থেকে আসছেন?
আচ্ছা ভাই, ওয়ারি থেকে।
এই ওয়ারির থেকে।
ওয়ারি,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
নাম মোহাম্মদ সবুজ।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা দেন।
01872715374।
পার পিস 1500 হলে বিক্রি।
1500
প্রিয় দর্শক, ভাইয়া 1500-র কম দিবেন না। যারা
একসাথে যদি 5টা নেয় তাহলে কিছু কম রাখবো।
একসাথে যদি নেন, বাসা আরো দুইটা আছে।
হ্যাঁ, আরো
আচ্ছা, হাটে থেকে তো আল্লাহ দিলে বিক্রি হতেও পারে, তো আপনারা যোগাযোগ করেন।
তাহলে বাসা থেকে এসে দেখে নিতে পারবো।
তো ভাই যে দামটা বলছে এই দাম হলে বিক্রি, না হলে অযথা ফোন দিয়ে বিরক্ত করেন না, আশা করতেছি। ভাই ধন্যবাদ। প্রিয় দর্শক, কোয়ালিটিফুল কিছু কালেকশন আছে এই খাঁচায়, তা আমি একটু এক নজরে দেখাই দিই, দামগুলা জানাইতে পারবো না। আপনারা হাটে আসেন, এগুলা নিতে পারবেন। খুব সুন্দর একটা নট দেখার মতো, এই যে একটা নট, এই যে একটা ক্রসে পড়ছে, এই যে একটা, তো সবই হচ্ছে কোয়ালিটি ফুল। হাটে আসেন, যার যেরকম খুশি জোড়া মিলায় নিতে পারেন বা সরাসরি সিঙ্গেল পিসগুলোও নিতে পারেন, তবে হাটে আসতে হবে। এই যে খাঁচায় দেখুন আরো কিছু আছে। তো এগুলো সবই হচ্ছে আজকের বাজার আলোচনা এবং দামাদামির উপরে বিক্রি করবে কাপ্তান বাজার হাট থেকে।
প্রিয় দর্শক, বাসাবাড়ির একটা খাঁচা পাইলাম, একটা জোড়া আছে ব্লু শার্টিং, একটা আছে আপনার ঘুঘু, উপরে দেখুন আছে এক জোড়া বাজিগার সাদা অ্যালবিনো। তো আপনারা হাটে আসলে এরকম প্যাকেজ পেয়ে যাবেন। অনেক ভাইরা আছে বাসায় পালছে, বাট এখন আর পালবে না, ছেড়ে দেবে। এগুলা সবই দামাদামির উপরে বিক্রি, আর আপনি যদি সব একসাথে নেন ওই ক্ষেত্রে কিছুটা কমায় দিবে। ভাইয়া শার্টিং জোড়াটা কত হলে বিক্রি? 1500, 1500 টাকা। আর সব একসাথে খাঁচা সহ, খাঁচা সহ 3000। তো ধামাকা কালেকশন, এক জোড়া পাখি, এক জোড়া ঘুঘু, আর এখানে পাইলেন এক জোড়া 1500। আর ওই দুইটা পড়লে তাহলে 750 করে জোড়া। আলহামদুলিল্লাহ। তো কাপ্তান বাজার হাটে আসার চেষ্টা করবেন, বাসা বাড়ির এই সুস্থ কালেকশনগুলো আপনারা কিনতে পারবেন। প্রিয় দর্শক, সুজন ভাইকে পেয়ে গেলাম, ওনার কাছে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে মাশাআল্লাহ। দুইটা আছে, একটা হচ্ছে দেখা যায় রেড চেকার জোড়া, একটা হচ্ছে আফসান, আর উপরে কি পাঙ্কি নর ভাই?
হ্যাঁ, পাঙ্কি না।
সিঙ্গেল এক পিস নর, খুব সুন্দর, জোড়াগুলো সুন্দর আছে। আপনারা হাটে আসলে সরাসরি এগুলো দেখে নিতে পারবেন। রেসার জোড়াগুলো কত করে দিচ্ছেন?
1500 টাকা।
যে জোড়াই নেই।
জিরো জিরো নিব 1500 টাকা।
প্রিয় দর্শক, আপনি ওইটা নেন আর এটা নেন 1500। আর ওর মাদি কি বিক্রি করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, মাঝে বিক্রি হবে।
খুব সুন্দর। এই নটটা কত ভাই?
নটা 1500 টাকা।
একদম একদম 1500 টাকা হলে সুজন ভাই আজকে হাট থেকে বিক্রি। কয় পিস আনছিলেন আজকে?
5 পিস
মাত্র আসলেন। ঠিকানা কোথায়?
জোড়াই 01815085249।
নাম্বারটা দেন ভাই, আইসা দেখে নেওয়া যাবে। প্রিয় দর্শক, জোড়া হচ্ছে দুই জোড়া 1500 টাকা করে জোড়া, আর এটা হচ্ছে 1500 টাকা পিস।
রোয়া পাঙ্কির ব্লাডে
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া আসছে কোকাটেল, একটা হচ্ছে গেরে আর একটা আছে চিনামনের ভিতরে, পালের ভিতরে। আপনারা হাটে আসলে এগুলো একবারে সুন্দর দেখে শুনে নিতে পারবেন মাশাআল্লাহ। ভাই এটা কি বাচ্চা? নিউ অ্যাডাল্ট। এগুলা মানে আর 2-3 মাস পরে ডিম বাচ্চা ওরা করতে পারবে। জোড়াটা কিন্তু অনেক সুন্দর, বাসাবাড়ির কালেকশন। আমি একটু দামটা জানি ভাই, এটা কত একদম বিক্রি আছে আজকে? 5000 টাকা হলে ছাড়বে। কালারটা কিন্তু সুন্দর। আপনারা হাটে আসেন, সরাসরি বাসাবাড়ির কালেকশনগুলো নিতে পারবেন বড় ভাইদের থেকে। প্রিয় দর্শক, খুব সুন্দর একবারে জাবরার ভিতরে যে বাগা অনেকে খোঁজেন, বড় জাবরা, আইসটা বড় জাবরার ভিতরে ফুল ঝুপ্পা মোজা, এখন মাত্র চিচি বাচ্চা, মাথার হলুদ পশম এখনো বাড়ি খায় নাই, ছাড়ে নাই। এখনই দেখুন কালারটা মাশাআল্লাহ। আবার নর বাচ্চার দেখা যায় লাল বার আসতেছে। আপনারা হাটে আসলে এগুলা সরাসরি কিনতে পারবেন। ভাইয়া জোড়াটা কত হলে বিক্রি?
জোড়াটা ফিক্স 3000 টাকা ভাই।
আপনি কি কি আনছেন আজকে?
আনছি আর এগুলা পাখি আছে।
দুই খাঁচা।
জি জি, বাবা মা অনেক সুন্দর, এগুলো বড় হলে আরো সিলভার হবে, কালারটা সিলভার।
ওদের বাবা মা আছে আপনার কাছে? কোয়ালিটি তো অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আইসটা তো দেখা যায় ইলিশ আইসটার মতো বড় আসবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে।
প্রিয় দর্শক যারা কিনতে চান 3000 টাকা হলে ছাড়বে। আর এই পাখি জোড়াটা ভাইয়া, এগুলো কি আপনার সবই শখে পালা ছিল?
পাখি জোড়াটা 1000 টাকা। লটিনো, হ্যাঁ হ্যাঁ, বাড়ির
বাড়ির পালের এগুলা। এটা কত বললেন?
এগুলো 1000 টাকা।
1000 রেড আই মাশাআল্লাহ।
হ্যাঁ, রেড আই।
আর এটা হচ্ছে 3000 টাকা। একটু কথা বলা যাবে ভাই এটা নিয়ে না 3000 টাকায়?
না না, এটা ফিক্স 3000 টাকা পড়বে। বাপ মার খুব সুন্দর, এগুলো বড় হলে সুন্দর হবে।
আচ্ছা, আর এগুলা কিরকম দাম দিচ্ছেন?
এগুলো গ্রিজেল, এগুলো 1200 টাকা জোড়া গ্রিজেল।
1200। এই দুটা জোড়া, সাদাটা আছে সিঙ্গেল কি মাদি?
হ্যাঁ হ্যাঁ, নর এটা।
নটটা কত দিবেন?
নরটা 500 হলে ছেড়ে দিন।
মাশাআল্লাহ। ভাই কি নাম্বার দেওয়া যাবে না হাটে থেকে বিক্রি করে চলে যাবেন?
না, নাম্বার দেওয়া যাবো, কারণ বাসায় আরো আছে তো, নাম্বার দেওয়া যায়, সমস্যা নেই।
আচ্ছা, আমি প্রিয় দর্শক মূলত সত্যি কথা বলতে এই জোড়াটার জন্য নাম্বার দিচ্ছি। ভাইয়ের কাছে এরকম বাচ্চা জোড়া আরো আছে?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে।
আচ্ছা, নাম্বারটা বলেন ভাই।
01826196919।
ভাই ঠিকানাটা কোথায়?
রায়েরবাগ, রায়েরবাগ থেকে ভিতরে মোহাম্মদবাগ।
আচ্ছা, বাকিটা ফোনে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে বাচ্চা, দেওয়া যাবে।
ভাইয়ের নামটা কি?
আলামিন।
মোহাম্মদ আলামিন ভাইয়ের এখানে মূলত এই বাচ্চা জোড়ার জন্য নাম্বারটা দিলাম। যারা রায়েরবাগ, শনিয়াকড়া বা সাইনবোর্ডের আশেপাশে আছেন যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক সুন্দর সুন্দর কালেকশন বিক্রি হয়ে যাচ্ছে, তো সপ্তাহ দেখাইতে পারি না। ভাই কিনছেন এটা?
জি ভাই কিনলাম।
মাদি বাচ্চা না বুড়া?
জি ভাই মাদি। ভাই ভাই ডিম বাচ্চা রানিং।
এক সাইডে 9টা, এক সাইডে 11টা।
হ্যাঁ।
সাদা আছে, খুব সুন্দর। আপনারা হাটে থেকে আসলে এগুলা কিনতে পারবেন।
ও ভাই 1000।
দাম কত চাইছিল ভাই? দিছেন কত?
700।
খাজনা তো আর লাগে না।
না খাজনা লাগে না।
প্রিয় দর্শক খাজনা লাগে না, আপনারা যত খুশি কিনেন বা বিক্রি করেন। 700 টাকা দিয়ে চমৎকার এক পিস গররা, পুতুল গররা মাদি নিয়ে নিল। আরো কিনবেন ভাই?
জি ভাই দেখতেছি।
ঠিক আছে ভাই, কোথা থেকে আসছেন?
ভাই গেন্ডারিয়া।
কাছের থেকেই আসছেন, তো ধন্যবাদ। প্রিয় দর্শক আপনারাও কিনতে চাইলে চলে আসেন। 700 টাকা দিয়ে ডিম বাচ্চা রানিং একটা মাদি নিয়ে নিল। প্রিয় দর্শক শাকিল ভাইকে পেলাম, আজকেও খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে হাটে আসছে, বিক্রিও হয়েছে, আর অল্প কিছু আছে, আমি বিস্তারিত জানাই দিই, যারা কিনতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কাছে কিনা আছে আজকে?
হ্যাঁ, আজকে তো কবুতর অনেকগুলো আনছিলাম বিক্রি করা, শিক্ষিত কবুতর আনছি।
আচ্ছা, আজকে তো দেখা যায়, আচ্ছা আজকে তো সব কোয়ালিটি ফুল কালেকশন কাপ্তান বাজার হাটে ঢুকছে।
আপনি তো লেট করে ভালোইছেন। সব করে
ঠিকানাটা কোথায় ভাই?
পুরান ঢাকা চানখারপুল, 01947201115।
নাম্বারটা দেন। এই নাম্বারে সরাসরি এসে যোগাযোগ করে দেখা যাবে। ঠিক আছে, তাহলে চলেন আমরা দু একটা কবুতর দেখি। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে একটা মাদি দিল শাকিল ভাই, মাশাআল্লাহ, টকটকা লাল গিয়া। ডিম বাচ্চা রানিং আছে?
Full running full.
এগুলো তো উড়ানোর জন্য না, বাচ্চা জোড়া নাই।
জি না, এটা সিঙ্গেল।
মাশাআল্লাহ, মাদির সাইজটাও সুন্দর, দেখুন হাতে ধরা। এটা কত হলে ছাড়বেন?
মাদিরে একদম 2000।
এর কম হলে দিবেন না।
না, কম না।
মাশাআল্লাহ, চোখের রিংটা দেখেন সুন্দর আছে। তো যারা এইসব কোয়ালিটির মাদি খুঁজতেছেন নিতে পারেন। এই এক পিস গেল, আরো আছে দেখাই।
প্রিয় দর্শক, এই যে আরেক পিস বের করে দিল, এটা নর ভাই না?
হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
খুব সুন্দর সিলভারের ভিতরে আবার অ্যালুমিনিয়াম, জোস একটা নর। এই দেখেন আর বডিটা আগে দেখেন, চোখের শেপটাও অনেক সুন্দর। তো যারা এইসব কবুতর খুঁজতেছেন নিতে পারেন শাকিল ভাইয়ের থেকে, বাকিটা যোগাযোগ করে সামনাসামনি। এটাও মাদি নাই,
না, এটা সিঙ্গেল।
এটা কত হলে ছাড়বেন?
4000 চাচ্ছি, একদম 3000 টাকা করে বিক্রি করবো।
প্রিয় দর্শক, একদম 3000 টাকা হলে ছাড়বে মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে একটা হ্যামার পিস not দিয়ে দিল, এটাও খুব সুন্দর সাইজের, নাকের বাসিটা দেখুন। তো যাদের এই কোয়ালিটির ভিতরে মাদির সাথে নট দিতে চান তারা এই নটটা নিতে পারেন। ডিম বাচ্চা রানিং আছে সব না?
ফুল রানিং, ফুল রানিং।
আলহামদুলিল্লাহ। নাকের বাসি, মাথা সাইজ বড় আছে। এটা কত ভাই,
এটা 6000 চাচ্ছি।
দাম বলা যাবে?
অবশ্যই।
প্রিয় দর্শক, দাম বলতে পারবেন। আজকে হাটে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কাস্টমারও আছে। প্রিয় দর্শক, এই যে আরেকটা খানদানি পিস দিয়ে দিল ভাই নর, অস্থির কালেকশন।
না,
আর বডি জাবরাটা দেখুন, দেখার মতো প্রিন্টগুলা, বাজু দম সব কালো ভাই আলহামদুলিল্লাহ। এই যে দেখুন দম সব কালো, কোয়ালিটি ফুল একটা সাইজ। এই যে ওর ফুল গেট আপটা ভাই, চোখটা একটু দেখি, চোখটা একটু ধরেন। প্রিয় দর্শক, আমি এখন এই যে চোখটা দেখাই দিচ্ছি, সাইজ কোয়ালিটি যার যেরকম পছন্দ নিতে পারেন।
জি হ্যাঁ,
আবারও বলতেছি, হাটে আসবেন। আর কিছু নাম্বার দিয়ে থাকি, নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারেন। ভাই কি নর এটা?
এটা বেজি কবুতর, জাবরা বেজি কবুতর।
জাবরা, অস্থির সাইজটা দেখেন, কোয়ালিটি ফুল কিছু কালেকশন আছে আজকে কাপ্তান বাজার হাটে। যারা আসেন নাই মিস করছেন, সামনাসামনি দেখবেন, দামাদামি করবেন, একটা দামের আইডিয়া হবে। কত হলে ছাড়বেন এটা
নটা চাচ্ছি 5000, অলরেডি 2500 টাকা দাম উঠছে।
বিক্রি? আমাদের কত হলে দিবেন?
এটা আলোচনা সবাই, আমার ভাইদের জন্য তো কম আছে।
একটু কম বেশি হলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, যোগাযোগ করেন। 5000 চাইছে শাকিল ভাই, একটু কম বেশি হলে দিয়ে দেবে। নাম্বার তো আগেই দিয়ে দিছি।
মাদি, এটা হাড্ডি খাবো কবুতর,
প্রিয় দর্শক, এই যে মাশাআল্লাহ মাদি, ডিম বাচ্চার কি অবস্থা?
মাদি ফুল রানিং।
সুন্দর আছে সাইজটা। বাকিটা যারা এরকম সিম্পলের ভিতরে মাদি চান, কালার সিম্পল, তো এগুলো হচ্ছে উত্তি লাইনের নাকি?
ছাড়াছাড়ি করে।
এটা কত হলে দিবেন?
মাদিরা 1500 টাকা, একদম 1200 টাকা ফিক্স।
শুনতেই পাইছেন, একদম 1200 টাকা হলে ছাড়বে। তিন টোটাল কয়টা দেখাইলাম? 5টা।
5টা
প্রিয় দর্শক, 5টা পিসই হাতে ধরে দেখাই দিছি, যার যেটা পছন্দ, নাম্বার যেটা দিচ্ছেন এটাতে যোগাযোগ করলেই হবে। এই যে দাঁড়ানো আছে, তো যোগাযোগ করেন, সরাসরি হাটে আসেন, সরাসরি ভাইয়ের সাথে দেখা করে নিতে পারেন।
4000।
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন কালো বডির খুব সুন্দর একটা সিরাজি পেয়ার আছে, পায়ের ফেদার গোলাও সুন্দর। আপনাদের দামাদামি করে নিতে হবে যারা সিরাজি লাভার আছেন। মাশাআল্লাহ, 2500 টাকা পর্যন্ত আজকের বাজার হাটে এগুলা চাওয়া দাম আছে, আপনারা দাম বলে নিতে হবে।
প্রিয় দর্শক, ছোট সাইজের এক জোড়া বোটা পেস্টের জোড়া আছে, দুইটা বাচ্চা সহকারে। হাটে থেকে এগুলা দামাদামির উপরে বিক্রি। দুইটা বাচ্চা সহ আজকের বাজার 3500 টাকা দাম চাইছে, 3000 টাকা হলে হাট থেকে বিক্রি। আপনারা হাটে আসেন, সরাসরি দামাদামি করে বাচ্চা সহকারে যারা নিতে চান নিতে পারবেন। প্রিয় দর্শক, পাপ্পু ভাইকে পেলাম অনেকক্ষণ পরে, ব্যস্ততার পরে। পাপ্পু ভাইয়ের কাছে আছে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন, কুর্তি লাইনের আরো কিছু বিক্রি হয়ে গেছে। ভাই একটা খাক্কি জোড়া দেখে গেছিলাম, কত বিক্রি করছিলেন?
হ্যাঁ, ওটার বাচ্চা হয়েছে এটা। ওটা 3000।
3000 টাকা। ফুল জুপ্পা বাগা খাক্কি একটা জোড়া ছিল, আসতে দেরি হয়ে গেছে। আর এখানেও খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, এগুলো আজকের বাজার দামাদামির উপরে বিক্রি করতেছে পাপ্পু ভাই। ভাই এগুলো কিরকম দামের ভিতরে?
কি বল দাম আছে?
এটা কত? এটা
মাদিটা 1000 টাকা।
1000, 500, 800, 1000 এর ভিতরে বিক্রি। শুনতেই পাইছেন, তো আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে মাদিটা, এটা কি ডিম বাচ্চা রানিং না বাচ্চা?
ডিম বাচ্চা রানিং।
এই যে পাপ্পু ভাইয়ের হাতে আছে এখন 1000 টাকা যে মাদিটা চাইছে পাপ্পু ভাই। নাকের বাসি আরো সুন্দর হবে দেখা যায়, চোখটাও সুন্দর। একটু জাবরাটা দেখি ভাই, পাখনাটা খুলেন। এই যে দেখুন ফেদারটা অনেক সুন্দর, কেটে দিছিল দেখা যায়। এটা হচ্ছে 1000 টাকা হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, 1000 টাকা একটা পাইলাম। আর এখানে আরেকটা নর কই দেখলাম এই মাত্র, খুব সুন্দর একটা নর দেখলাম জাবরা। আরেকটা নর, ওই যে একটা নর আছে, আমি এটার দামটা জানাইতেছি। তার আগে যে হাতে আরেকটা ধরছে পাপ্পু ভাই, এটাও তো নর ভাই না?
মাদি এটা।
এটা মাদি শিওর?
হুম।
সাইজ তো খুব সুন্দর মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর বড় সাইজের, এটা বলতেছে পাপ্পু ভাই মাদি। ডিম বাচ্চা রানিং দেখা যায় আছে, ঠোঁট বাকিটা দেখে নেবেন। এটা কত হলে বিক্রি ভাই?
মাদিটা একবার 800 টাকা।
এটা 800 টাকা হলে ছেড়ে দেবে পাপ্পু ভাই সরাসরি কাপ্তান বাজার হাট থেকে। প্রিয় দর্শক, এই যে আরেকটা নর আপনাদের জন্য বের করে দিল, খুব সুন্দর ফ্লাইয়ের জন্য, বাচ্চা কাচ্চা, ডিম বাচ্চা রানিং আছে পাপ্পু ভাই।
হ্যাঁ, রানিং রানিং।
এটা কত হলে দিবেন?
এটা 600।
600 টাকা হলে এই নটটা ছেড়ে দেবে সরাসরি। আপনারা পাপ্পু ভাইকে শুক্রবার কাপ্তান বাজার হাট থেকেও সরাসরি নিতে পারেন, তার থেকে এই সুন্দর সুন্দর কবুতরগুলো। প্রিয় দর্শক, পাপ্পু ভাইয়ের কিছু কালেকশন দেখাই দিছি। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন লাস্টে 32, এটা হচ্ছে পাপ্পু ভাইয়ের নাম্বার। কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন পাপ্পু ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, ভ্যান গাড়িতে এই মাত্র আরো কিছু খাঁচা আসতেছে, খুব সুন্দর সুন্দর কবুতর। যারা হাটে আসবেন আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর গিরিবাজ আছে, পাঙ্কি আছে, রেসার আছে। খাঁচাগুলো ছাড়া হবে, কবুতর দামাদামির উপরে সব বিক্রি। এই যে মাত্র আসলো খাঁচাটা, রশি দিয়ে বান খোলা হবে। আপনারা যারা হাটে আসবেন দামাদামি করে নিতে পারবেন। আর এগুলোর বাজার রেট আজকে 500 টাকা থেকে শুরু আছে, 500, 700, 800, 1000, 1500 টাকা পর্যন্ত পিস আছে। যার যেরকম পছন্দ দেখে শুনে নিতে পারবেন। তো দেরি না করে চলে আসেন কাপ্তান বাজার হাটে যদি কেনার ইচ্ছা থাকে। এই যে দেখুন কালারিংও আছে।
প্রিয় দর্শক, এখানে দেখুন খাঁচা বিক্রি হবে, বিক্রয় হবে লেখা আছে একটা খাঁচা। এটা উপরে হচ্ছে দুই খোপ, এখানে হচ্ছে মাঝখানে আবার খোপ কাটা, নিচেরটা হচ্ছে বুড়াটা একটা। তো এগুলো হচ্ছে আপনারা হাটে আসলে দামাদামির উপরে কিনতে পারবেন। ওইরকম সময় নিয়ে সবাইকে দাম জিজ্ঞাসা করতে পারি না, কারণ কাস্টমারের সাথে কথা বলে। আর এখানে দেখুন কিছু কবুতর আছে খাঁচার উপরে, খুব সুন্দর সুন্দর। এগুলো আজকের বাজে দামাদামির উপরে বিক্রি, কমেই ছেড়ে দিচ্ছে, 400, 500, 600 টাকার ভিতরে পিস ছেড়ে দিচ্ছে। জোড়া নিলে আর একটু কম আছে। তো অনেকে পুরাতন খাঁচা খুঁজেন, তারা হাটে আসেন, হাটে আসলে যেরকম পুরাতন খাঁচা পেয়ে যাবেন। এই যে দেখুন সাইজটা সুন্দর আছে, পুরাতন হেভি আছে, মোটা রডের ভিতরে মাশাল্লাহ। আর কবুতরও আজকে কালেকশন যা আসছে খারাপ আসে নাই, তুলনামূলকভাবে ভালো কোয়ালিটিফুল কিছু কালেকশন হাটে আসছে। প্রিয় দর্শক, হাটে আসতে হবে, হাটে আসলে আপনারা দামাদামির ব্যাপারটা জানতে পারবেন, কোন কবুতরের দাম কখন বাড়লো কখন উঠলো, এটা হাটে আসলে আপনাদের সমাধান পেয়ে যাবেন। তো অল্প কিছু কালেকশন চলে যাচ্ছে এবং অনেক কালেকশনই হাটটা ফাঁকা হয়ে গেছে। তা আমি চাইছিলাম আজকে 35 মিনিটের একটা ভিডিও দেওয়ার জন্য, প্রথম যেরকম অবস্থা ছিল হাটের, কিন্তু এখন একবারেই খালি। আমি আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটি আর ওইরকমভাবে বড় করতে পারবো না। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসার চেষ্টা করবেন একটা দিন হাট শুক্রবার, কিনলে বা বিক্রি করলে এখন কোনো খাজনা লাগে না, আপনারা কবুতর পাখি নিয়ে আসতে পারেন, কিনেন বা বিক্রি করেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান কবুতরের হাট থেকে দেখা হবে অন্যান্য বড় ভাই লফটে অথবা হাটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি কাপ্তান বাজার হাট থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।